Hello everyone, welcome back to my channel. আজকে চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। আজকে দেখাবো এই হাতাটা পুরো কাটিং সেলাই একসাথে। এই হাতাটা পুরো হচ্ছে স্টাইলিশ একটা হাতা, তো স্কিপ না করে পুরো ভিডিওটি দেখুন। এই হচ্ছে হাতার জন্য মেন কাপড়। তো এই কাপড়টা আমি চার ভাঁজে ভাঁজ করে রেখে দিয়েছি, আর হাতের সাইডটাই আছে আমার জোড়া সাইড। এবারে নেব হাতের ঝুলটা। তো আমি হাতের ঝুলটা নিচ্ছি বারো ইঞ্চি মতো, আপনারা আপনাদের ইচ্ছে মতো নিতে পারেন। নিচ্ছি এখানে তেরো ইঞ্চি দাগ দিচ্ছি, তেরো এক ইঞ্চি বেশি দিলাম কারণ বলে দেবো পরে। তো আমি এক ইঞ্চি নিচে মানে বারোতে আবার একটা দাগ দিয়ে নিচ্ছি। এবারে এই দাগটা স্ট্রেট লাইন টেনে নেবো। তো এদিক থেকেও আমি বারোতে দাগ দিয়ে নিচ্ছি যাতে করে দাগটা আমি সমান করে টানতে পারি। তো সেই কারণে দেখুন দুই দিকটায় দাগ দিয়ে আমি স্ট্রেট লাইন টেনে নিলাম। এবারে ওই লাইনটা থেকে ভেতরে তিন ইঞ্চি নিচে একটা দাগ দেবো, এটা সূত্র। এবারে এখানে একটা মাপ হবে, সেই জন্য সাতে আমি দাগ দিয়ে নিব। তো এখানে আমি সাত ইঞ্চিতে দাগ দিয়ে নিলাম। এরপরে দেবো মোহরা শেপটা। তো মোহরা শেপটা দেখুন এভাবে আস্তে করে রাউন্ড মতো শেপ একটা দিয়ে নিলাম। এবারে অবশ্যই ফিতে বসে দেখে নেবেন যে মোহরাটা হাফ এসছে কিনা। মোহরাতে পনেরো, তার হাফ করলে সাড়ে সাত, তো আমার সাড়ে সাত হয়ে গেছে। এবারে দেখুন এই দিকটায়, তো এখানে আমি কুচি দিব, তো সেই কারণে পাঁচ ইঞ্চিতে দাগ দিলাম। এখানে এক ইঞ্চি থাকবে এক্সট্রা, আর চার ইঞ্চি পুরো আমার কুচি পড়ে যাবে। এবারে নেব নিচের দিকটায়, এটা হলো মহুরির পাট মানে মহুরি। তো মহুরি আছে নয় ইঞ্চি, তার হাফ করলে সাড়ে চার, সাড়ে চারে দাগ দিলাম, আর দেড় ইঞ্চি বা এক ইঞ্চি মতো এখানে এক্সট্রা নিয়ে নিচ্ছি। এবারে ওপরের দাগ আর নিচের দাগ একইভাবে মিলিয়ে নিব। দেখুন মিলিয়ে নিলাম। তো এইটা হলো। এরপরে দেখুন এক ইঞ্চি যে উপরে আমি নিয়েছিলাম ওই এক ইঞ্চিটা এইভাবে করে মিলিয়ে নিচ্ছি, মানে এটা একটু কুচিটা আমার বেশি হবে, উপরের দিকটা একটু উঁচু হয়ে থাকবে পফের মতো, সে কারণে এক ইঞ্চিটা নিয়েছিলাম। এবারে পুরো দাগ বরাবর আমি কেটে নিলাম। পুরো হাতাটা আমি খুলে দেখাচ্ছি যে কেমন হয়েছে। আর তার আগে মিডিলে একটা কাট চিহ্ন দিয়ে নিচ্ছি, পরে বোঝা যাবে। তো এই যে হাতা, আর নিচের দিকটায় আছে আমার জোড়া সাইড, তো সেই কারণে দুটো কেটে আলাদা করে নিচ্ছি। তো এখানে আর দুটো হাতা বেরিয়ে গেল। এবার আমি হাতের নিচের দিকটায় একটা ডিজাইন করবো, সেই কারণে দেখুন দেড় ইঞ্চি দেড় ইঞ্চি করে আমি দাগ দিয়ে নিব, মানে দেড় ইঞ্চি লম্বা আর দেড় ইঞ্চি চওড়া, এইভাবে করে নিচের দিকটায় শুধুমাত্র মুহুরের দিকটায় আমি পুরো দাগ দিয়ে নিব। তো দেখুন এইভাবে করে দাগ দিয়ে নিয়েছি, দেড় ইঞ্চি লম্বা দেড় ইঞ্চি চওড়া করে বক্স মতো করে ঘর হয়ে গেছে। এবার এই দাগ বরাবর আমি সবগুলো দেখুন কেটে নিচ্ছি। তো কাটা পুরো হয়ে গেছে। এইবারে আমি ডিজাইনটা করে দেখাবো যে কেমন করতে হয়। তো দেখুন হাতাটা আমি উল্টো দিকে নিয়ে এসেছি। এবার নিয়ে এসে দেখুন কীভাবে আমি সেলাইটা করছি। এইভাবে এটা বরফির মতো ডিজাইন করে নেবো, মানে একদিকেরটা এই দিকে আর ওই দিকেরটা ওই দিকে করে, মানে এরকম বরফির মতো ডিজাইন করে সেলাই করে নেব। তো এইভাবে করে সবগুলো সেলাই করতে হবে। তো একটু আমার হাতের দিকটা দেখুন আমি কীভাবে এটা মুড়ে সেলাই করছি। সবগুলো এরকমই কোনাকোনি করে মুড়ে দিয়ে সেলাই করতে হবে। আর এই ডিজাইনটা জাস্ট আমেজিং, খুব সুন্দর একটা ডিজাইন। তো আমি এই হাতাটা নিচের দিকটায় ডিজাইন করছি আর ওপরের দিকটাতে কুচি দিয়ে দিব। তো জাস্ট দারুণ একটা ডিজাইন, তো আপনারাও করে দেখবেন। তো এইভাবে করে আমি সবগুলো সেলাই করে নিব। তো দেখুন একদম শেষে চলে এসেছি, আর পুরো আমার হয়েই গেল বলতে গেলে। তো আমার পুরো সেলাই হয়ে গেল। এবারে সোজা দিক দিয়ে আমি দেখাচ্ছি যে কেমন লাগছে দেখতে।
এই যে দেখুন এরকম হলো। এইবারে কাজ হবে গিয়ে এইটা সামনের দিকে করে মুড়ে দিয়ে আবার একটা সেলাই করতে হবে। তো এরমভাবে সামনের দিকটাই করে নিচ্ছি। আর এখানে দু সুত মতো দিয়ে সেলাই করতে হবে, পুরো দু সুত মতো রেখে সেলাই করে নিচ্ছি।
আর একটু ভালো করে দেখুন, আমি বরফির মতো যে ডিজাইনগুলো করেছি সবগুলো উপরের দিকে তুলে তারপরে কিন্তু সেলাই করছি। তো এইভাবে করে আমার সবগুলো সেলাই করা হয়ে গেল। এইবারে একটা চাপ সেলাই দিতে হবে, মানে এই ডিজাইনগুলো আবার নিচের দিকটাই করে দিব। এই দেখুন নিচের দিকে এইভাবে করে দিব সবগুলো, দিয়ে এর উপর দিয়ে সেলাই করব।
আর এই সেলাইটা করার সময় আপনারা এর উপর দিয়ে একটা লেস বসিয়ে নিতে পারেন, মানে পাতলা সরু মতো লেস। তো আমি এটা পরে বসিয়েছি, পাশে পিকচার দিচ্ছি, দেখে নিন। এইভাবে দেখুন সাদা লেস আমি এখানে পরে বসিয়ে নিচ্ছি। আপনারা চাইলে এই টাইমটাতেই মানে এখনই যে সেলাইটা দিচ্ছি এইটার উপর দিয়ে দেওয়া যায়। তো আমি এটা পরের থেকে দিয়ে নিয়েছি। তো এরমভাবে পুরো সেলাইটা আমি করে নিচ্ছি। তো পুরো সেলাই হয়ে গেল, আর নিচের দিকটা আমার পুরো কমপ্লিট হয়ে গেল। এইবারে দেবো ওপর দিকটাতে, ওপর দিকটায় কুচি দিব। তো মিডিল থেকে একদম যে মিডিলে আমি কুটকিটা দিয়েছিলাম তার ওই দিকে আমি সাড়ে চার ইঞ্চি মতো দূর থেকে কুচিটা দিচ্ছি। আপনারা যতটা এক্সট্রা নেবেন ততটাই মানে কুচিটা দিতে শুরু করবেন তত দূর থেকে। তো আমি চার ইঞ্চি মতো নিয়েছিলাম, তো সাড়ে চার বা ওরকম একটা মিনিমাম জায়গা থেকে কুচিটা দেওয়া শুরু করতে হবে। তো এইভাবে করে সবগুলো কুচি আমি এক মাপে দিয়ে নিচ্ছি। সবগুলো কুচি এক মাপে দিলে খুব সুন্দর একটা ফিনিশিং হয়, তো সেই কারণে সবগুলো এক মাপে দিয়ে নিচ্ছি। এই দিকটাও সেম সাড়ে চার ইঞ্চি দূর থেকে দিয়ে নিলাম। তো কুচিটা দেওয়ার পরে অবশ্যই এটা দু ভাঁজ করে এরকম করে ভাঁজ করে ফিতে বসিয়ে দেখে নিতে হবে যে মোহরার হাফ আছে কি না। তো মোহরা আছে পনেরো, তার হাফ করলে সাড়ে সাত। তো দেখে নিচ্ছি যে সাড়ে সাত হচ্ছে নাকি তার থেকে বেশি বা কম। তো আমার এখানে সাড়ে সাত থেকে অনেকটাই বেশি হচ্ছে, তো সেই কারণে দুই দিকে আমি একটা একটা করে কুচি বাড়িয়ে নিব। দুই দিকে বাড়ানোর পরে আবার মেপে নিব। তো এরকম করে আমার পুরো হাতাটা করা হলো। এইবারে এটা মেন কাপড়ের সাথে মানে চুড়িদারের সাথে আমি অ্যাটাচ করে নিব। তো ভিডিওটি কেমন লাগলো জানাবেন, ভালো লাগলে প্লিজ একটা লাইক করবেন, আর আমার চ্যানেলে নতুন হলে প্লিজ একটা সাবস্ক্রাইব করে দেবেন, যাতে করে আমার ভিডিও আপলোডের নোটিফিকেশান সবার আগে আপনার কাছে চলে যায়। তো পাশে পিকচার দিয়ে নিচ্ছি, দেখে নিন। টাটা।